পার্শ্ববর্তী এলাকার বাইরে আসার সময় তারা চার পাঁচজন লোক আসছে হাতে দা নিয়ে। এসে আমাকে ডাকতেছে, "জলিল, একটু আসো তো, এখানে দুইটা লোক খুন হয়ে গেছে, জবাই করে দিছে।"
শুধু খালার শেষ ডাক এটাই শুনছি, মানে কি, "ও রুকিয়ার মা, বসে ভাইরে একটু ডাক।" সাথে সাথে আমরা বসে ভাইরে যখন ডাক দিছি, ওদের ঘরে আর কোনো আওয়াজ নাই, কোনো সাড়া শব্দ কিছু নাই।
1টার দিকে আমি কাশখালী এলাকার সাধারণ মানুষের থেকে সংবাদ পাই যে কাশখালী, ঘাগড়া ইউপিস্থ কাশখালী গ্রামে একটা হত্যাকাণ্ড হয়েছে। উক্ত ঘটনার সংবাদ পেয়ে আমি থানা এলাকার মোবাইল ডিউটিতে নিয়োজিত অফিসারদের ফোর্সকে আমি সেখানে পাঠাই। আমি এবং সেখানে নিজেও যাই। সেখানে গিয়ে আমরা ঘটনাস্থলে দুইটা ডেড বডি আমরা দেখতে পাই। তাদেরকে ধারালো অস্ত্র দ্বারা কুপিয়ে হত্যা করা হয়েছিল। পরবর্তীতে আমরা জানতে পারি যে তারা ওই ভিকটিম মিনিমাম 3 বছর আগে আসামির সাথে বিয়ে হয় এবং পরবর্তীতে এই পারিবারিক সমস্যার কারণে তাদের মধ্যে বনিবনা হচ্ছিল না। এর জের ধরে ভিকটিম আসামিকে গত এক সপ্তাহ আগে ডিভোর্স করে। তো এই ডিভোর্স করার কারণেই মূলত আসামি ক্ষিপ্ত হয়ে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে।
চিল্লাচিল্লির পরে কান্নাকাটি করে যে, তখন এই বাড়িতে, আমাদের বাড়িতে রাত্রে আন্ধারে আসি, কান্নাকাটি করে, আমাদেরকে ডাকে, আমার ছেলেকে ডাকতেছে। ডাকার পরে বলে যে, "রাব্বি ভাইয়া, রাব্বি ভাইয়া, আব্বা কই, আব্বা কই?" এটা কই আমাদের বলে। বলার পরে দিয়ে আমি কই, "কিরে, এত রাত্রে 1টা বাজে, বাচ্চা এখানে কেন আসলো?" তখন মানে আমরা এই মানে তদন্ত শুরু করতেছি, বাচ্চাকে নিয়ে আমাদের ঘরে রাখছি।
করেছিলাম, ঘুম গেছি। আমার পার্শ্ববর্তী এলাকার বাইরে আসার সময় তারা চার পাঁচজন লোক আসছে হাতে দা নিয়ে। এসে আমাকে ডাকতেছে, "জলিল, একটু আসো তো, এখানে দুইটা লোক খুন হয়ে গেছে, জবাই করে দিছে।" তখন আমি আতঙ্ক হয়ে গেছি। আতঙ্ক হয়ে পরে ফালতে উঠে গেছি, উঠে হাতে ছাতি নিয়েছি আর লাইট নিয়েছি, নিয়ে চলে আসছি। আসার পর আমাকে কি হয়েছে ভাই? আমাকে হাতে দাও, আসো তাড়াতাড়ি, দুইটা লোক খুন হয়ে গেছে এখানে, জবাই করে দিছে। আর সেখানে ঢুকছি, ঢোকার পরে দেখি যে দরজা ইং করে, মানে গর্ত করে ডিং করে ভিতরে ঢুকছি, দরজা খোলা, দরজা খোলা, দরজার ভিতরে কোনো কারেন্ট নাই, লাইটগুলো সব বন্ধ, ভিতরে অন্ধকার। তো আমি টর্চ মারছি, যে মহিলাটা বুড়ি, উনি তো আমার খালা লাগে হিসাবে, টর্চ মারছি যে উলঙ্গ, ছোটো বাচ্চার মতন দেখা যায়। আমি পিছন সরে আসছি, আমার তো ভয় লাগে উঠছে। তারপরে আমাকে বলে, "ভিতরে লাইট মারো।" আমি ভিতরে লাইট মারতে পারলাম, তুমি ধরো। পরে আমার মামুন বলে একজন লোক, তাকে লাইটটা দিচ্ছে, লাইট মারছে, লাইট মারে দেখে ওই মেয়েটা খাটের উপর শোয়া, এদিকে দক্ষিণ দিকে মুখ, ঠ্যাং টইনের ভিতরে বাঁধানো। টইনে মনে হয় মারামারি করছে যে, সাইডে সাইডে করছে, টইনে আওয়াজে মানে এরা শব্দ পাইছে আর কি, আশেপাশের লোক।
আমার আপু আমার মাকে ডাক দিছে, বলে যে আম্মু এই গিয়া ফাতেমা আগো এনে কি হয়েছে, চিল্লা চিল্লি শোনা যায় কিনি চান। তারপর আমি আর আমার আম্মু আমরা সবাই এই ঘরে এখান থেকে বের হয়ে এখানে আসছি, শুধু খালার শেষ ডাক এটাই শুনছি, মানে কি ও রুকিয়ার মা বসে একটু ডাক। তা যখন ডাক দিছি ওদের ঘরে আর কোনো আওয়াজ নাই, কোনো সারা শব্দ কিছু নাই। আসি কয়েকজন মানুষ ডাকি, ওরা ডাকতে ডাকতে এখানে আসতে দেখে যে শুধু ছেলের কান্নার কোনো শব্দ নাই। পরে গেছে ওনারা যাইয়ে দরজা খুলে দেখে যে শুধু রক্ত, শুধু মানে ছেলে কান্না করতেছে, মা মেয়ে দুজন কি হয়ে গেছে। পরে আসি এখানে আমাদেরকে বলছে।